কলকাতা লোকাল ফোরকাস্ট বলি আমরা যেটা হচ্ছে ক্লাউডি স্কাই যেটা এখন দেখতেই পাচ্ছেন ক্লাউডি স্কাই এবং লাইট রেন লাইট রেন আর ম্যাক্সিমাম টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার আমরা অনুমান করছি কুড়ি ডিগ্রি আর ষোলো ডিগ্রি লোকাল ফোরকাস্ট এছাড়া আমরা কিছু সতর্কবাণীও দিয়েছি যেমন ধরুন আগামী বেলা দুটো থেকে শুরু করে আজকে বেলা দুটো না বারো বেলা বারোটা পঁচিশ থেকে শুরু করে দু তিন ঘন্টার জন্য আপনার আমরা ইওলো অ্যালার্ট দিয়েছি আর কি লাইট টু মডারেট রেন উইথ ঠান্ডা স্টম কোথায় কোথায় ইস্ট বর্ধমান কিছু জায়গাতে পুরো বর্ধমান জেলা না ইস্ট বর্ধমানের কিছু জায়গাতে ইস্ট মেদিনীপুরের কিছু জায়গায় হুগলি ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মিদনাপুরে কিছু জায়গাতে ডিস্ট্রিক্ট অ্যালং এই ডিস্ট্রিক্টগুলোতে দু তিন ঘন্টা তো মানে সাড়ে বারোটা থেকে বারোটা পঁচিশ থেকে আমরা ইয়ে করেছি বারোটা পঁচিশ থেকে শুরু করে দু তিন ঘন্টার জন্য এটা এটা নাও কাস্ট বলে আমরা এটা তিন ঘন্টাই ভ্যালিড থাকে মানে বারো মানে ধরুন সাড়ে বারোটার সময় বলা হয়েছে তো মানে অলরেডি এর ভ্যালিডিটি পিরিয়ড শেষ হয়ে গেছে সাড়ে তিনটার সময় ভ্যালিডিটি পিরিয়ড শেষ হয়ে গেছে আচ্ছা এরপরে হচ্ছে আপনার রেনফল তুষার তুষারপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রেন সম্ভাবনা সম্বন্ধে বলি যে কথা হচ্ছে যে প্রথম দিন মানে আজকে যেটা আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত যেটা ফেলি সেখানে আমরা ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আমরা ইয়ে কী বলে হোয়াইট ফেয়ারলি হোয়াইট স্প্রেড বেশ অনেকখানা জায়গা ধরে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনের পূর্বানুমান করছি এবং পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান হুগলি এবং হাওড়াতে স্ক্যাটার ফল আমরা পূর্বানুমান আমরা অনুমান করছি এবং বাকি সব জেলাগুলিতে আমরা আইসোলেটেড বাকি সব জেলাগুলিতে আমরা আইসোলেটেড রেন আমরা অনুমান করছি ঠিক আছে এটা এবং আমরা কিছু জায়গাতে তুষারপাতর অনুমান করছি সেটা হচ্ছে দার সেটা হচ্ছে আপনার দাঁড়ান সেটা হচ্ছে আপনার দার্জিলিংয়ে দার্জিলিংয়ে আমরা তুষারপাতও অনুমান করছি এবার হচ্ছে আগামীকাল আগামীকাল হলো আমরা যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা দিচ্ছি সেটা হচ্ছে কিন্তু আগামীকাল অনলি আপনার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে আমরা আইসোলেটেড রেনের রেন অনুমান করছি এবং দার্জিলিং এবং কালিম্পংও আইসোলেটেড রেন এবং দার্জিলিংয়ে তুষারপাত অনুমান করছি কুড়ি তারিখে আমরা দার্জিলিংয়ে তুষারপাত অনুমান করছি এবং কালিম্পংয়ে আইসোলেটেড রেনফল দার্জিলিং আইসোলেটেড রেনফল আর একুশ তারিখ একুশ তারিখ এবং বাইশ তারিখে আমরা খালি দার্জিলিংয়েই আইসোলেটেড রেন উইথ হেল মানে তুষারপাত অনুমান করছি এটা গেল এবং ষষ্ঠ দিনে কোনো জায়গাতেই আমরা রেন অনুমান করছি না আর কি ষষ্ঠ এবং আবার আপনার কথা হচ্ছে যে সপ্তম দিনে মানে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে কিন্তু আমরা আবার ঝাড়গ্রাম পশ্চিম এবং পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আবার কিন্তু আমরা আইসোলেটেড রেন পূর্বানুমান করছি আর এই যে ধরুন রেনের যে দেখছেন ভ্যারিয়েশানটা এগুলো সমস্ত কিন্তু কিন্তু মানে ওয়েদার সিস্টেমের সাথে কম্প্যাটিবেল বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদার সিস্টেমের জন্য এটা হচ্ছে আর কি ঠিক আছে আচ্ছা আর একটা জিনিস হচ্ছে যে আমরা কিছু জায়গাতে আজকে শিলাবৃষ্টি এবং ঘন কুয়াশারও পূর্বানুমান দিয়েছি যেমন ধরুন আপনাকে আমি বলছি বীরভূম মুর্শিদাবাদ আমাকে একটু দেখে বলতে দেখে বলছি বীরভূম মুর্শিদাবাদ তারপরে আপনার পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান নদীয়া বাঁকুড়া পুরুলিয়া হ্যাঁ তারপরে পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জেলাগুলিতে আমরা ঘন কুয়াশা পূর্বানু যেটা আমরা দেখতেই পাচ্ছি আর কি ঘন কুয়াশা এবং উত্তরবঙ্গেরও অন্য সমস্ত জেলাগুলিতেই বলতে পারেন ধরুন ধরুন মালদহ আপনার উত্তর এবং দক্ষিণ দিনাজপুর হ্যাঁ কোচবিহার আলিপুরদুয়ার জলপাইগুড়ি হ্যাঁ দার্জিলিং কালিম্পং এগুলিতে কিন্তু আমরা ঘন কুয়াশার পূর্বানুমান দিয়েছি ঘন কুয়াশা মানে ভিজিবিলিটি হচ্ছে আপনার দুশো মিটারের নিচে পঞ্চাশের থেকে মিটারের থেকে বেশি দুশো মিটার থেকে কম এবং আমরা কালিম্পংয়ে আপনার শিলাবৃষ্টির শিলাবৃষ্টি পূর্বানুমন করছি আর বিভিন্ন জায়গাতে শীতল দিন কিন্তু আমরা ইয়ে ইয়ে করছি আজকে সেটা হচ্ছে আপনার মালদহ দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার